বন্ধুরা শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, আজকে ভাত হবে না। নাতি নাতনি বলেছে উপোস করবে, ওদের তো উপোস করিয়ে রাখা যায় না, তাই এখানে মুগের ডাল ভেজে সিদ্ধ হচ্ছে। আর এই যে ডালিয়া ভেজে ভিজিয়ে রেখেছি, মানে মুগ ডাল দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে খিচুড়ি করে দিচ্ছি। এই যে কপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে খিচুড়িটা, ডালিয়া আর মুগ ডাল ফুটে গেছে, এই মশলা কষানোটা দিয়ে দেবো। ডালিয়া দিয়ে, মুগ ডাল দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর, আলু, টমেটো দিয়ে আমার খিচুড়িটা হয়ে গেল।